হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রোজকার মতো চলেন ভ্লগটি আজকে এখান থেকেই শুরু করি। তো এটা হচ্ছে সকালবেলা, যেহেতু আমার ছেলের স্কুল রোজা উপলক্ষে বন্ধ দিয়ে দিয়েছে, আর মেয়ের স্কুল দশটা থেকে শুরু। তো ঘুম থেকে একটু লেটে উঠেছি। তো ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে রেডি করে তারপর স্কুলে দিয়ে এসেছি। তো স্কুল থেকে এসে আমি ঘর, বেডরুম আর কিচেন রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার পর এই তো চলে এসেছি রান্নাঘরে। এখন মুরগির মাংসটা ভিজিয়ে নেওয়ার জন্য, তো রাতের জন্য আমি রান্না করব মুরগির মাংস, তো সেজন্য আগে থেকেই মুরগির মাংসটা আমি ভিজিয়ে রাখছি যাতে রান্না করার সময় আর তাড়াহুড়ো করে তাড়াহুড়া করতে না হয়। তো এই তো আমি যা যা রান্না করব এখানে সব কিছু সুন্দর করে ধুয়ে কেটে গুছিয়ে রেখেছি। তো এরপর জোহরের নামাজটা পড়ে শুধু এসে রান্না করব। তো কাজগুলো আগে থাকতেই গুছিয়ে নিলে দেখা যায় কি রান্না করতে খুব বেশি কষ্ট হয় না, যেহেতু রোজার মধ্যে রান্না করে থাকতে এমনিতেই অনেক কষ্ট হয়। তো আগে ভাগেই কাজগুলো গুছিয়ে রাখলে সেই রান্নার কাজটা সহজ হয়ে যায়। তো আমি আবার একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে দেখলাম এক ভাবি আলু কেটে সুন্দর করে হলুদ দিয়ে মাখিয়ে রোদে শুকাতে দিচ্ছিল। তো দেখতে কিন্তু চিপস, সেগুলো নাকি চিপস বানাবে। তো চিপসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমি ছাদ থেকে এসে এই তো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিমটা আমি সেদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু জোহরের নামাজটা শেষ করে নিয়েছি। তো জোহরের নামাজ শেষ করে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমি কিচেনে চলে এসেছি। তো এই তো এখন আমি রান্নাটাও বসিয়ে দেব। তো সেদ্ধ ডিমটা ডিমগুলো কিন্তু আমি সুন্দর করে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি। আর চিকেনটাও কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো প্রতিদিনের মতো এই তো মশলাগুলো সুন্দর করে কষিয়ে এই তো আমি চিকেনটাও মশলার সাথে সুন্দর করে অ্যাড করে দিয়েছি। তো যেহেতু এটা লেয়ার মুরগি তো অনেক শক্ত হয়, তো সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো প্রেশার কুকারটা আমি অন্য চুলাতে শিফট করে দিয়ে এখন এই চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। তো এই প্যানে আমি এখন ডিম ভুনা করে নেব। তো এই তো আমি প্যানে এখন তেল ঢেলে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে এলে আমি ডিমগুলো ভেজে নেব। তো এর আগে আমি কি করেছি, ডিমগুলো যেহেতু আমি এক একেবারে হলুদ মরিচ দিয়ে মাখ মাখিনি, তো সেজন্য আগে একটু তেলের ভিতরে হলুদ দিয়ে নিয়েছি যাতে ডিমগুলো দেখতে হলুদ হলুদ হয়। তো দেখতে সুন্দর, দেখতে খুব সুন্দর হবে, হলুদ হলুদ হবে ডিমগুলো। তো সেজন্য হলুদ দিয়েই তো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো এই তো আমার ডিমগুলো ভেজে নেওয়া শেষ। তো এখন আমি ডিমগুলো সুন্দর করে ভুনা করে নেব। তো এইভাবে মাঝখান থেকে কেটে ডিম ভুনা করলে কিন্তু মশলাগুলো ভেতরে ঢুকে আর খেতেও খুব ভালো লাগে। তো এই তো আমি পেঁয়াজগুলো আগে তেলের সাথে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আর একটু ভেজে তারপর আমি কষানোর জন্য পানি দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি শুধু হলুদ হলুদ মরিচ আর লবণটাই দিয়েছি, তো অন্য কোনো মশলা কিন্তু আমি ডিম ভুনাতে দেই না। তো খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না, খেতে ভালোই লাগে। তো আমি সব রান্নাতেই মানে মাংস বাদ দিয়ে যে কোনো রান্নাতেই মশলা একটু কম ইউজ করি, মানে আদা রসুন বাটাটা একটু কম ইউজ করি। তো এই তো আমার মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। তো আমি কিভাবে প্রেশার কুকারের ঢাকনাটা খুলি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি চুলাটা বন্ধ করে প্রেশার কুকারটা নামিয়ে পানির কল ছেড়ে প্রেশার কুকারটা কাত করে পানির নিচে ধরে রেখেছি। তো এতে দেখা যায় কি ভেতরে ভাপগুলো খুব সহজেই বের হয়ে ঢাকনাটা, প্রেশার কুকারের ঢাকনাটা সুন্দর করে ইজিলি খুলে যায় কয়েক সেকেন্ডের ভিতরে। তো এই তো আমার মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। তো এই পর্যায়ে আমি এতে আলু অ্যাড করে দেব। তো আলু দিয়ে আমি চিকেনটা আরও একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব। তো এই তো আলুগুলো আমি সুন্দর করে মিক্স করে দিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনা খুলে রেখেই প্রেশার কুকারের ঢাকনাটা উপরে দিয়ে আমি প্রেশার কুকারের উপরে দিয়ে আমি সুন্দর করে মুরগির মাংসটা আলুর সাথে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। তো এই তো এদিক দিয়ে দিয়ে এই চুলাতে আমার ডিম ভুনার পেঁয়াজটাও সুন্দর করে কষানো শেষ। তো এই তো আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি ডিমগুলো অ্যাড করে দিলাম।
তো এই তো আমার মুরগির মাংসটা আলুর সাথে সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নেওয়া শেষ। এখন ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। তো চিকেনটা কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তেলগুলো একদম ভাজা ভাজা হয়ে, চিকেনটা ভাজা ভাজা হয়ে উপরে উঠে এসেছে। তো ওদিকে মুরগির মাংসটা হতে থাকুক, আর আমি এখান দিয়ে ইলিশ মাছের শুটকিটা ভুনা করে নিচ্ছি। তো এর জন্য প্রথমেই আমি প্যানে তেল দিয়ে তারপর ইলিশের শুটকিগুলো সুন্দর করে ভাজা ভাজা করে মানে ডার্ক ফ্রাই করে নিয়েছি। তারপর সেই শুটকির সাথেই আমি আবার পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আবারও একটু ভেজে নিলাম। তো এখন কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো এই ইলিশ মাছের শুটকি ভুনাটা এভাবে করলে না অনেক মজা হয়। তো আমার এক দাদি এগুলো আবার পেঁয়াজ, রসুন আর ইলিশ মাছের শুটকিটা মানে পাটাতে, শিল পাটায় থেতলে তারপর ভুনা করতো। তো সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা হতো। মরিচটাও উনি পাটাতে, শুকনা মরিচটাও উনি পাটাতে বেটে নিত। তো আমিও একদিন ট্রাই করব সেভাবে রান্না করার জন্য। তো এইভাবে শুটকিটা ভুনা করলে কিন্তু খারাপ লাগে না, মজাই হয়। তো ইলিশ মাছের শুটকি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আমি কি করছিলাম, এদিকে কিচেনে রান্না করছিলাম বাচ্চাদেরকে পড়তে বসিয়ে দিয়ে। তো এর মধ্যে দেখেন আমি আর এদিকে আসিনি, আর এর মধ্যে এই দেখেন দুজনে কি পরিমাণ ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। তো এরা দুজন এরকমই একসাথে থাকে, আবার খেলতে খেলতে কিছুক্ষণ পর মানে ঝগড়া লেগে যায়। তো এদেরকে একসাথে রাখাও রিস্ক, কারণ খেলতে খেলতে কখন যে ঝগড়া লেগে যাবে বোঝাই যাবে না। তো আমার মেয়ে আমার হাতে মোবাইল দেখে কিন্তু প্রথমে কান্না করেনি, তো পরে কিন্তু সে কান্নাই করে দিয়েছে। তো বাচ্চারা দুই ভাই বোন থাকলে এরকমই হয়, এই একসাথে খেলা করে আবার একটু পরেই ঝগড়া বাঁধিয়ে দেয়। তো এই তো ভাগ্য ভালো আমার ইলিশ মাছের ভুনাটা পুড়ে যায়নি, চুলাটা মানে কমানো ছিল তাই। তো এসে এই তো ইলিশ মাছের শুটকি ভুনাটা আমি বাটিতে সুন্দর করে বেড়ে নিয়েছি। তো কি কি রান্না করলাম আপনাদেরকে একটু দেখাই। তো আমি কিন্তু আজকে রান্না করলাম মুরগির মাংস আলু দিয়ে ভুনা করেছি, আর হচ্ছে ডিম ভুনা করেছি, আর হচ্ছে ইলিশ মাছের শুটকি ভুনা করে নিয়েছি। তো এই তো আমার ছেলে কিন্তু এখনও পড়ছে, আর মেয়ে কিন্তু রাগ করে আর পড়েইনি। এই তো দেখেন শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড কিন্তু বাহির থেকে ইফতারি নিয়ে, মানে অফিস থেকে ফেরার পথে ইফতারি নিয়ে এসেছে। তো এই তো সে এখানে কি কি এনেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভোর রাত্রের জন্য সে নিয়ে এসেছে ফার্ম থেকে দুধ আর দোকান থেকে কলা নিয়ে এসেছে। আর ইফতারের জন্য কি এনেছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সে রাঁধুনি থেকে কিন্তু ইফতারটা নিয়ে এসেছে। তো এই তো দেখেন সে একটি আস্ত মুরগি নিয়ে এসেছে মুড়ি দিয়ে মেখে খাওয়ার জন্য। আর এই মুরগির সাথে কিন্তু একটা ডিমও থাকে। তো এই ইফতারটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো প্রায় গত বছরও প্রায় অনেক রোজাতে আমার হাজব্যান্ড এই ইফতারটা এনেছিল, তো আজকেও নিয়ে আসছে। তো এই তো কিছুক্ষণ পর ইফতারের আগে দিয়ে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো চালটা আমি এখন সুন্দর করে ধুয়ে এই তো চুলাতে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা ওদিকে হতে থাক, আর আমি এদিকে ইফতারের জন্য মানে মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ মরিচটা সুন্দর করে কেটে নেই। তো এই তো আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ। তো একটু পরেই আমার ছোট বোন আবার ইফতারি বানিয়ে দিয়ে দিয়ে গেছে। তো আপনারা গতকালকেও দেখেছেন আমার ছোট বোন ইফতারি বানিয়ে দিয়ে গেছে, তো আজকেও দিয়ে গেছে। তো এর কারণ হচ্ছে আমি আসলে ভালো করে ইফতারি বানাতে পারি না, তো খেতে তেমন একটা মজা হয় না। তো আমার ছোট বোন আবার ইফতার বানিয়ে তো প্রায় মানে রোজ রোজই দিয়ে যায়। তো বাবার বাসা কাছে হওয়ার সুবিধা আছে, এটাই সুবিধা হচ্ছে এটাই যে মেয়েদের জন্য সুবিধা, যে কিছু না পারলে বা এমনিতেও বাবার বাসায় যা রান্না করা হয় মেয়েকে সেটা দিয়ে যায়। তো এই তো ইফতারের টাইম প্রায় কাছে এসেছে। তো আমি ইফতারগুলো সুন্দর করে রেডি করে নিয়েছি। তো এই তো আমার হাজব্যান্ড এখন মুড়ি বানানোর জন্য পেঁয়াজ মরিচগুলো মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।